আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গেরামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারে দাফন করে আরো বেশি খাইব মানুষের ঘরের দিকা দায়িত্ব ভাত খাওয়া আও আরাদিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাইলে বা খানা বন্ধ লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা আছে কি আহ আহ মানুষ কার জন্য শিকারলেন এই মানুষগুলো তারা আইজকে জিগায় খানাটা কোনদিন চারদিন না খানাডা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় ভদ্র অনুভূজ কইরা লাইলে ভালো আছিল লোকজন কি আর আবার ফাইবেননি হ্যাঁ মানুষটিরে আবার কইটু আইবেন আইজকে কইয়া লাইলে ভালো ফলে জানা যার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় Tchau, vai que